হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এইটা আমাদের বাড়ি, নতুন করতেছে। এই যে দেখেন, এটা তিনতলা ফাউন্ডেশন দেওয়া আছে। তবে এই বাড়িটা নিয়ে অনেকেই অনেকের বাড়ি দেখান, কিন্তু এই বাড়িটা নিয়ে আলাদা কিছু কথা আছে। সেটা হলো এই বাড়িটা এটা আমার মা করতেছে। কারণ দেশি হাঁস মুরগি পালন করে যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করা যায়, সেটা যদি আপনাদের না দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝবেন না। অনেকেই দেখা যায় ইউটিউব থেকে বিভিন্ন দেখায় বাড়ি করতেছে, এটা কিন্তু আমার সেরকম কোনো বাড়ি না। এটা হচ্ছে শুধু আমার মার দেশি হাঁস মুরগির খামার করেও যে এরকম বাড়ি করা যায় সেটাই হচ্ছে আজ আপনাদের দেখাবো। এই যে বাড়ির কাজ চলতেছে, প্রায় একতলা কমপ্লিট চলতেছে। আমাদের কিন্তু আগেই বাড়ি ছিল কাঠের, তিনতলা, বরিশালে কাঠের বাড়িই থাকে। তো সেটা আপনাদের দেখাবো। বিভিন্ন রকম হাঁস মুরগি থাকার জায়গা, এরকম অনেকগুলো মার আছে। এখানে কোনো কৃত্রিমতা নেই, সব দেশি এবং সব দেশীয়ভাবে উৎপাদন করা হয়। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের আগের বাড়ি, তিনতলা বাড়ি এটা। এই যে এই যে নিচতলা আর দোতলায় থাকা যায়, এবং এই যে তিনতলা উপরে দেখতে পাচ্ছেন, তৃতীয় তলায় সুপারি, নারকেল বা এলাকায় যাই হয় মালমাল মালামাল রাখা হয়। আর এই যে দোতলায় আগে ছিল হচ্ছে এই যে বেলকুনি, এইখানে বসে চাটা খাওয়ার জন্য অনেক সুন্দর ছিল। তো যেহেতু এখন মা বিল্ডিং করতেছে, তো আস্তে এইটা কমপ্লিট করার পরে এই পিছন থেকে আবার করা হবে এটা ভেঙে, নাহলে থাকার জন্য সমস্যা হয়ে যাচ্ছে। মানুষ এখন ফার্মের ফার্ম দেয় ব্রয়লার মুরগির, সেটা ব্যবসা নাই ব্যবসা আছে এরকম নানা কিছু করে। কিন্তু দেশি মুরগিতে আসলে যে লাভ বেশি বা সঠিকভাবে পালন করলে সেটা দিয়ে যে কিছু করা যায়, সেটা আমার মা এরকম দেখিয়ে দিয়েছে। তো চলুন আগে এই যে আপনাদের যেখানে রাখে সেটা দেখালাম। মা নিজে করে নিছে, এগুলো আসলে কেউ যে করে দিয়েছে তা না। এই যে এই বাড়ির মধ্যে আপনার সবই পাওয়া যায়, আমার মার কিছুই কিনতে হয় না, শুধু গরুর মাংসটা মাঝে মধ্যে কিনে। আর এছাড়া আমার মা তরি তরকারি সবজি যাই বলেন এটা কিছুই কিনতে হয় না, এবং বাড়ি থেকে আবার অনেকে কিনে নিয়েও যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মার মুরগির ফার্ম বলা যায়, যেটাই বলেন দেশি মুরগির। আর এই যে যেই জায়গাগুলো সবই আমাদের, এইখানে খোলামেলা আছে। তো এই বিশাল জায়গার কারণেই এটা হাঁস মুরগি সে পালন করতে পারে, কারো বাড়িতে যায় না, ডিস্টার্ব করে না। আর এই যে ফার্ম করে নিচে এরকম অনেক জায়গায়, এই একটা এই একটা এগুলা। তো দেখি এটার মধ্যে মুরগি আছে কি না।
এই যে দেখেন হাঁস, অলরেডি এটা চীনা হাঁস। দূর দূরান্ত থেকে মার হাঁস মুরগি কিনে নিয়ে যায়। অনেকে জামাই আসে, মেয়ে জামাই, কিন্তু বাজার থেকে হাঁস কিনে না, মার কাছে এসে হাঁস কিনে নিয়ে যায়। দূর দূরান্ত থেকে মার এখান থেকে হাঁস কিনে নিয়ে যায় এবং মার হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা আপনার এক মাস, দেড় মাস, দুই মাস আগে অগ্রিম বিক্রি হয়ে যায়। যারা ওই যে ডিম থাকা অবস্থায় ডিম থাকা অবস্থায় কিনে নিয়ে যায় এবং এক দেড় মাস আগে থেকে এটা নিয়ে যায়, অগ্রিম নিয়ে যায়। কারণ মা এটা প্রাকৃতিকভাবেই উৎপাদন করে হাঁস এবং মুরগি দিয়ে। তো চলুন কিভাবে হাঁস মুরগি ডিম ফুটায়, অনেকে তো মেশিনেই করে, কিন্তু মা ওভাবে করে না, একবারে দেশি বা প্রক্রিয়ায় যেভাবে করা যায় সেটাই। যার কারণে মা হাঁস মুরগি দূর দূরান্ত থেকে নিতে আসে। অলরেডি ঘরের মধ্যে আমি দেখেছি অনেকগুলো হাঁস মুরগি কিন্তু মা অলরেডি বাচ্চা ফোটানোর জন্য দিয়েছে। তো চলুন আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মুরগি, এটার মধ্যে কিন্তু হাঁসের ডিম। ও হাঁসের ডিম না, হাঁসের ডিম, হাঁসের ফোটানোর জন্য মুরগি দিয়ে বসায় দিছে।
হুম,
এক একটা কতগুলো ডিম আছে
বাইশ
এই যে দেখেন, এর মধ্যে কিন্তু হাঁসের ডিম দিয়েছে মা। ওমা কামড় দেয়। যাই হোক, এই যে প্রায় এই এক একটার মধ্যে কয়টা ডিম দিছেন মা?
বাইশটা তেইশটা দিই, অনেক অনেক সময় ফোটে কম।
বাইশ তেইশটা ডিম থাকে। তো যাই হোক, আবার এই যে বিশটা তো ফোটে, এবারে যে বিশটা ফোটে একুশ দিন, এগুলো কিন্তু সব বিক্রি হওয়া।
হ্যাঁ হ্যাঁ, সেটা
মাকে অগ্রিম টাকা দিয়ে যায়, তারা পরে মায়ের ডিম এগুলো এই যে ডিম থেকে ফুটলে পরেই, ডিম থেকে ফোটার পরে এগুলো বিক্রি করে দেয়। এক একটা কয় টাকা মা?
এটা পঞ্চাশ টাকা পিস হাঁসের ডিম।
এই যে ডিম থেকে, ও মা বাবারে বাবারে, কামড়াইস না, কামড়াইস না। এক একটা ডিম থেকে বাচ্চা হওয়ার পরে পঞ্চাশ টাকা। তাহলে এক একটার মধ্যে বিশটা অ্যাভারেজে যদি ধরেন, এরকম অনেকগুলো আছে। এই যে এই একটা দেখেন, এই এটা মুরগির ডিম না, এটার মধ্যে মুরগি আছে, মুরগির ডিমই দেওয়া আছে।
ওটা মুরগির মুরগির ডিম।
আর এই যে এই পাশে আছে সব জায়গায় মার, এই তো মা একা থাকে, বাবা মা খালি দুইজনে, আমরা তো থাকার সময় পাই। এই যে দেখেন, এই যে এই একটা দেওয়া আছে। ও মা, এটার মধ্যে কি ডিম? এটার মধ্যে হাঁসের ডিম। এই দেখেন, এটা আবার ঠোকর দেয় না, ভালো আছে। ও বাবারে, এই এটার মধ্যে হাঁসের ডিম, এটার মধ্যে এরকম বিশটার উপরে।
দশ দশ বারোটা থাকে দেওয়া।
হ্যাঁ, তো এই যে এগুলা কত ব্যবসা আসলে, এক একটা ডিম বা ফুটে যদি পঞ্চাশ টাকা করে বিক্রি হয়, মা এরকম এখন এক একবারে দশটা বারোটা মুরগি দিয়ে ডিম দেয়। দেখেন এই যে এখানে লাইটটা দাও,
কারেন্ট নাই।
কারেন্ট নাই, এই যে অন্ধকারে আপনারা দেখাতে পাচ্ছি না, কারেন্ট নেই। এই যে দেখেন, এই যে দেখা যায়, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটার মধ্যেও এরকম ই আছে। আর এই যে এই একটা কলার এখানে দেখাও একটু, দেখেন এই যে এগুলো, এই যে কলা বা বিভিন্ন সবজি ঘরে এরকম থাকেই আসলে। এই যে পেকে গেছে দেখেন সবজি, এটা কিন্তু আনাজি কলা, কিন্তু তাও পেকে গেছে। এটা ঢেকে রাখছে আব্বা। তো এখন খাওয়ার লোক নেই আসলে, অনেক সময় বিক্রি করে, অনেক সময় করে না। এই যে আরেকটা দেওয়ার দেখা দেখতে পাচ্ছেন। আর এই এই যে এটার মধ্যে, এগুলোর মধ্যে ডিম পেরে যায়।
তো এরকম মা এক একবারে দশটা যদি দেয় তাহলে দুইশো, একশো আশি, দুইশোর উপরে ডিম এক একবারে ফুটে। তো এক একবারে মাসে একুশ দিনে ফুটে। মা কয়দিনে ফুটে? একুশ দিনে না?
না, হাঁসের ডিম সাতাশ দিন ফুটবে, সাতাশ আঠাশ।
সাতাশ, হাঁসের ডিম প্রাকৃতিক ভাবে এরকম সাতাশ দিনে, আর মুরগির ডিম একুশ দিন।
আর মুরগির বাচ্চা একুশ।
তাই আবার যে আপনি এক মাসে ধরেন, তো মা এরকম যদি এক মাসে তার এই যে মুরগিতে দেখেন এটা দশ হাজার বারো হাজার টাকা করে চলে আসে, একবারে বিক্রি করে দেয়। আবার কিছু আছে একটু বড় হলে বিক্রি করে। তো এইভাবে মা অনেক সিস্টেম করে পালন করে, সারাদিন এদের সাথেই কাটায়। তো আসলে
চীনে হাঁসের বাচ্চা সেটা।
চীনা চীনা হাঁসও আছে, চীনা হাঁসও মারা আছে।
হুম।
তো এইভাবে আসলে দেশি মুরগি দিয়ে মানুষ অনেকে হয়তো নিজেরা খাওয়ার জন্য করে বা এই করে, কিন্তু দেশি মুরগি এভাবে বাণিজ্যিকভাবে পালন করে ঘরের মধ্যে তাও সিস্টেম করে এরকম যে বাড়ি করা যায়, এটা শুধু আমার কাছে না, আমার মনে হলো যে এটা
আর খাওয়া খাওয়া দাওয়া তো ভিন্ন, এর হাঁস যে খায় মুরগি যে খায় সেটা তো আর হিসাবেই ধরি না।
এই যে দেখেন, এই যে এক একভাবে যদি এটা কত খরচ হবে, এই যে বসে রয়েছে, এটা কোনো খাবার তেমন একটা খায়ও না। ডিম ফুটে বাচ্চা হলে এক একটা পিস, একটা ডিম পনেরো টাকার ডিম তখন হয়ে যায় পঞ্চাশ টাকা পিস। আর একটু যখন একটু বড় করে বিক্রি হয় কত, একশো টাকা। আর এই থেকে যখন একটু বড় হয় তখন ওই যে অনেকগুলো তো মা বিক্রি করে একটু বড় করে বিক্রি করে, তো বিশটা যদি এরকম বড় হয়ে যায় অল্প এক মাসের মধ্যে না, আর এক মাস তো একশো টাকা। তো এক মাস লাগে ফুটতে, আর এক মাসে বড় হয় আরে
হুম। আবার একটু বড় হইলে দুইশো টাকা। এই এখন যে এক এক সাইজের আছে সেটা হয়তো তিনশো টাকা পিস হয়।
তিনশো টাকা পিস এরকম মা বেচে। তাহলে মা দেখেন আসলে অনেকে চাকরি বাকরি করে, তাদের থেকে আমার মার ইনকাম কিন্তু কম না। এই যে দেশি মুরগি পালন করে এটা খাবারও খুব, এরা এলাকায় আশেপাশে খাবারই খায়, কিছু খাবার মনে হয় মায়ের দেয় না। এই দেখেন ডিম সবসময় দূর দূরান্ত থেকে, আপনারা বলছিলাম, এই যে দেখেন একবারে এই যে ডিমের অভাব না এরকম।
ওই যে তো ডিম।
আজকে এগুলো আজকের সংগ্রহ আরও আছে ওমা, সকালে ওই যে যেহেতু আমার ছেলেরা আসছে, আরও আমার বোন আসছে, ওরা আসছে সবাই, মা প্রতিদিন অনেকগুলো করে ডিম রান্না করতেছে, ভাজতেছে, তাদের দিচ্ছে। তো দেখেন ডিমের এক একটা সাইজ, মার কেন আসবে না, দূর দূরান্ত থেকে আসে যে একটা হাঁস দেন আমার জামাই আসছে, মানে এত যত্ন করে মা পালন করে দেখেন সব। আর এই মুরগির ডিমগুলো একবারে দেশি, মানে অনেকে আছে যে পাকিস্তানি বা বিভিন্ন রকমের এখনই করে, কিন্তু এর মধ্যে কোনো ই নেই। এই যে দেখেন। তো দর্শক যারা আপনাদের মধ্যে এলাকায় থাকেন, এই যে দেখেন এক একটা ডিম, এই যে চিন্তা করা যায় একবারে দেশি। এখন তো হাঁসের ডিম সব জায়গায় পাওয়া যায়, ফার্ম বলে ফার্মের বিক্রি করে, ওগুলো কিন্তু ওই মুরগির পোলট্রির মতো করেই বিক্রি হয়। তো যাই হোক বন্ধুরা, যারা গ্রামে এরকম মহিলারা আছেন, সংসারে অভাব থাকে বা এই থাকে, যদি একটু চেষ্টা করেন বা আপনারা যদি এইভাবে একটু পরিশ্রম করতে পারেন, তাহলে কিন্তু সংসারের অভাব হবে না, অনেক কিছুই করা যাবে। হয়তো একদিনে পারবেন না, কিন্তু জানলে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।